কিরে, তোর মন খারাপ কি লেগা? আরে কইস না, বিয়া করলে খালি জ্বালা আর জ্বালা। মাগো, তোর আবার কি হইলো? আমার আবার কি হইব? তোরা যেইটা কইছে সেইটাই। কি? বিয়া করলে খালি জ্বালা আর জ্বালা। আর জ্বালা তো বুঝছি, হইছে এটা কি? মাইনষে চায় দিন শেষে তার যেন একটু শান্তি লাগে। হ্যাঁ। আর আমার বউ সকাল সন্ধ্যা খালি কাইজ্জা লাগে। আহ। আমি আছিলাম চুপচাপ গুপগাপ। আচ্ছা। হেই আমারে বানায় দিছে সব দোষ নন্দ ঘোষ, দুনিয়ার হগল থালি ফানা। হ্যাঁ। আমার খালি জ্বালা আর জ্বালা। আহারে। না ঘরে থাকতে ভাল লাগে, না কাজ কাম ভাল লাগে। আমার বউ খালি কাইজ্জাই লাগে। আচ্ছা, এত কাইজ্জা লাগে কি লইয়া? নরসিংদীর শিমুল গাছ আর আমগোর বাড়ি বট গাছ। তারপর? নাইল্লা ক্ষেতের পাগল আর শাহাবুদ্দিনের রাম ছাগল। এডি লইয়া কাইজ্জা লাগে? আরে এডি লইয়া কাইজ্জা শুরু করে। তাইলে শেষ করে কি দিয়া? তুই হুনবি কি দিয়া? হ, তুই ক, আমি হুনমু। তাইলে হুন, বাপ মা, ভাই বোন, আশেপাশে প্রতিবেশী, এডি লইয়া বউ আমার কাইজ্জা করে বেশি বেশি। সেই দিন আমি কইলাম, ঠান্ডাও তুমি, অধিকার আছে সবার। হ্যাঁ। বউ আমারে কয়, চুপ থাকো তুমি, তাল গাছটা আমার। আহ। বিয়া করছি আবেগে হুদাহুদি লাফাইয়া। দিন আমার যায়ও না আমার বউয়ের খিলখিলি। আই খায়, দুনিয়ার যত মানুষ উড়াই কত রঙিন ফানুষ। বউ আমারে কয়। কি কয়? আমি বলে দেই খালি বেড়ি মানুষ। আহারে, বিয়া একটা কঠিন জিনিস, কইরা লাইছি অ্যাক্সিডেন্ট। কপাল আমার বড়ই খারাপ, বউ ঘরের প্রেসিডেন্ট। সুখ খুঁজি বাগানে বাগানে, ঘুরি আমি গাছে গাছে। বউ আমারে হুমকি দেয়,
সোনা, তুমি বাড়িতে আসো, আজকে তোমার খবর আছে।